খাবার টেবিলে স্পেশাল কিছু রাখতে চাইলে আজকের রেসিপিটি তোমার জন্য। পুরো ভিডিওর সাথে থাকো, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি এখানে হাফ কেজি পটল নিয়েছি। তো পটলের এই যে সবুজ অংশটা আমি একটি ছুরির সাহায্যে সুন্দর করে তুলে ফেলছি। সবগুলো পটল কিন্তু আমি একইভাবে সবুজ অংশ তুলে দুই সাইড কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন দেখো বোটার যে সাইডটা না, ওখান থেকে আমি এই যে একটু ছুরির সাহায্যে গোল করে কেটে নিয়ে কাঁটা চামচের পিছন সাইড দিয়ে ভিতরের যে বীজগুলো না আমি দেখো সবগুলো বের করে নিয়েছি। তো আমি একইভাবে কিন্তু সবগুলো পটলের ভিতরের বীজগুলো বের করে নিয়েছি, নিয়ে এটাকে সাইড করে রেখে দিয়েছি। আর এখানে আমি এক কাপ চিকেন কিমা করে নিয়েছি, দিয়েছি এখানে রসুন পেস্ট, আদা পেস্ট, স্বাদ বুঝে লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি একটু লেবুর রস। দিয়ে আমি সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেলে এটাকে আমি সাইড করে রেখে দেব। আর এই যে পটলগুলো, এই পটলের ভিতরে আমি এখন চিকেনের পুরটা ভরে দিব। তো একটা চামচের সাহায্যে আমি চিকেনের পুরটা ভরে দিচ্ছি। দেখো চামচের পিছন সাইড দিয়ে না সুন্দর করে পুরগুলো পটলের ভিতরে ভরে নেওয়া যায়। তো আমি কিন্তু মুখটা একটু খালি রেখে তারপরে পুরগুলো দিয়েছি। তো সবগুলো পটলে আমি একইভাবে দেখো দিয়ে নিয়েছি, মুখটা একটু খালি রেখেছি যাতে করে ভাজার সময় যেন বেরিয়ে না আসে। আর এদিকে আমি চুলায় এই যে প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি এখানে পরিমাণ মতো তেল, একটু লবণ আর একটু হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। তো তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি একে একে এই যে পুর ভরা পটলগুলো দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিব। একটু সময় নিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে তারপরে ভেজে নিতে হবে।
তো এভাবে
এভাবে ভেজে নিলে কি হয় জানো, পটলের যে উপরের অংশটা না বেশ সফট হয়ে যায়, আর এটা খাওয়ার সময় না বেশ ভালোই লাগে। তো দেখো আমি সুন্দর করে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে তারপরে পটলগুলো ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে আমি এগুলো এখন এক একে উঠিয়ে নিব। তো আমি দেখাচ্ছিলাম দেখো ভিতরে যে চিকেনের পুরটা না একটুও বেরিয়ে আসেনি। তো এই তেলেই কিন্তু আমি রান্নাটা শেষ করব। তো আমি এখন দিয়েছি এখানে এক কাপ পেঁয়াজ বাটা, দেড় চামচ মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর দিয়েছি আদা বাটা এক চামচ করে, আর দিয়েছি হলুদের গুঁড়া এক চামচ, ধনিয়া গুঁড়া এক চামচ আর স্বাদ বুঝে লবণ দিয়ে আমি তেলের সাথে না তিন চার মিনিটের মতো মশলাগুলো ভেজে নিয়েছিলাম। তারপর আমি যে পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে সুন্দর করে একটু সময় নিয়ে না মশলাটা কষিয়ে নিয়েছিলাম। মশলাটা যত ভালো কষানো হবে না তরকারির স্বাদটা কিন্তু তত বেশি ভালো আসবে। তো এই যে কষানো হয়ে গেলে আমি একে একে ভেজে রাখা সেই পটলগুলো দিয়ে সুন্দর করে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কষিয়ে নিব। তো এই ঢাকনাটা তুলে দেখো আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে সব কিছু যখন মিশানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক কাপ পানি। তো পানিটা দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে চার পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছিলাম। তারপরে ঢাকনাটা তুলে এখানে আমি কাঁচামরিচ ফালি দিয়েছি আর দিয়েছি এখানে এক টেবিল চামচ ঘি। ঘিটা তোমরা অবশ্যই দিবে, তাহলে ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও না অনেক মজার হবে। তো আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে আরও একটু কমে রেখেছি। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর আমার রান্নাটা কিন্তু এখন হয়ে গিয়েছে। দেখো মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর কালার আসছে। আর আমি এটা এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি একটা সার্ভিং ডিশে। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক বেশি মজার ছিল। তো অনেকে কিন্তু পটল খেতে পছন্দ করে না, তো তোমরা এভাবে একটু রান্না করে টেবিলে পরিবেশন করে দিও, দেখবে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।